এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল দাবদাহ এবং গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তাপমাত্রা কমে যাওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বেশ কিছু অংশে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি, শিলা বৃষ্টিপাত, কালবৈশাখীর ব্যাপার ঘটতে পারে। বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন আমাদের উত্তরবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে সম্ভাবনা বজায় থাকছে অন্যান্য জেলাগুলিতেও। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বইতে পারে। শিলা বৃষ্টিপাতের ইতিমধ্যে সতর্কতা রয়েছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে। তার কিছুটা প্রভাব মেঘ এগোলে আমাদের পশ্চিম দিকের কিছু জেলাতেও ছড়িয়ে পড়তেও পারে কিছু কিছু অংশে। মূলত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, কোথাও কোথাও বজ্রপাত হতে পারে এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। ইতিমধ্যে হাঁসফাঁস গরমে অস্থির ছিল দক্ষিণবঙ্গবাসী। তবে আবহাওয়ার যেহেতু গতিপথে এবং প্রকৃতিতে পরিবর্তন আসছে, আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিভিন্ন অংশে বায়ুপ্রবাহ ঘুরে যাচ্ছে, যারই প্রভাবে ঝড় বৃষ্টির পরিবেশটা বেড়ে যাবে এবং তার আগে অস্বস্তিকর পরিবেশটা শনিবার পর্যন্ত বজায় থাকার সম্ভাবনার কথা জানিয়েছিল। তাপপ্রবাহের সতর্কতা দেওয়া হয়েছিল বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে এবং গরম অস্বস্তিকর পরিবেশ বাকি জেলাগুলিতে। শুক্রবারেও প্রচণ্ড গরম অস্বস্তিকর পরিবেশ এবং তার সঙ্গে তাপপ্রবাহের ব্যাপার ছিল, সেগুলো ধীরে ধীরে সবই কিছুই কিন্তু অনুভূত হতে শুরু করে দিয়েছে। তো তাপপ্রবাহের পরেই এবারে স্বস্তি, তবে ঝাপসা আকাশ থাকবে মাঝে মাঝেই, এই আকাশের মধ্যেই কিছুটা বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলেও বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বিহার এই এলাকাতেও ঝড় বৃষ্টি থাকবে এবং তার পাশাপাশি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। তবে যেহেতু উত্তর বাংলাদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে উত্তর উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা ইতিমধ্যে বিস্তৃত হয়ে গেছে, এরই ফলে বৃষ্টিপাত কিন্তু হবে। তাই শনিবার থেকেই বৃষ্টিপাত অল্প অল্প করে লক্ষ্য করা যাবে। শনিবার রোববারের মধ্যে ধীরে ধীরে ছড়াবে এবং এই ছড়ানোটা কিন্তু সোমবার মঙ্গলবারের মধ্যে অনেকটা বেশি এলাকাতে চলে যাবে। তখন আমরা বিভিন্ন অংশে আগে পরে করে কোথাও হয়তো উত্তর ভাগে দক্ষিণবঙ্গের, আবার পরের দিকে দক্ষিণে এই উপকূলবর্তী কিছু জেলার দিকে ঝড় বৃষ্টি হবে, এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কোনোদিন হয়তো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই দিকে বেশি হলো, আমার নিচের দিকে হয়তো খুবই কম হলো। কোনোদিন আবার উপকূলবর্তী জেলাগুলিতে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের দক্ষিণ ভাগ সহ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, মেদিনীপুর এইগুলোতে বেশি হলো, এইগুলোতে একটু কম হলো। আবার উত্তরবঙ্গ এবং এই এলাকাতে একটু বেশি হয়, এখানে একটু কম হয়, এরকম করে আবার দুদিন বাদে এই জায়গাতে আবার বেড়ে গেল। এইরকমভাবে বিক্ষিপ্তভাবে এই সময়কালটাতে আমরা বৃষ্টিপাতের পরিবেশটা পাবো।
জানাবেন আপনার এলাকায় কেমন গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে এবং আকাশ আংশিক মেঘলা নাকি পুরোপুরি পরিষ্কার নাকি ঘর্মাক্ত পরিবেশের মধ্যে রয়েছেন, কমেন্ট করে জানাবেন। চলুন আমরা একে একে আপডেটগুলি দেখি। ইতিমধ্যে পশ্চিমের দিকের জেলাগুলির তাপমাত্রা বেড়ে গিয়ে একচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পাওয়া গেছে, তাই প্রচণ্ড গরম তো রয়েইছে। তবে জলীয় তবে রাতের বেলার দিকে হাওয়া থাকার কারণে কিছুটা সুরাহা হয়েছে। তবে উত্তর পশ্চিম দিক থেকে যে মধ্য ভারত হয়ে যে গরম হাওয়া আসছে এবং তাতে তাপপ্রবাহ বেড়েছিল, সেটাতে এবারে কিন্তু স্বস্তি ফিরবে। মেঘলা আকাশ কোথায় হবে, কেমন হবে আমরা জানব। তারপরে বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাত নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে শুক্রবার থেকে যে আপডেট, সেখানে কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে। শুক্রবারে বৃষ্টিপাত চান্স নেই প্রায়, একটু আংশিক মেঘলা হবে। এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয় কিছু অংশে এবং অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এখানে হতে পারে। কিছু কিছু মেঘ থাকবে আসামের উত্তর ভাগে, তাই এইগুলোতে একটু মেঘলা আকাশ হতে পারে, সেগুলো বজায় থাকবে, তাই বৃষ্টিপাত ওদিকেই থাকবে। তবে শনিবার থেকে যেহেতু বায়ুপ্রবাহ ঘুরতে শুরু করবে, এই জলীয় বাষ্পগুলো এদিকে ঘুরবে, অক্ষরেখা থাকবে, তাহলে এই জায়গাতে বজ্রবিদ্যুৎ প্রথম দিকে যেটা হবে, যেহেতু তাপপ্রবাহ ছিল তার তাই গরম ছিল, সেগুলোকে কাজে লাগিয়ে জলীয় বাষ্প গিয়ে এখানে বজ্র বিদ্যুৎ শুরু করবে। তাই মেঘলা আকাশ কিন্তু শনিবার থেকে অল্প স্বল্প করে দেখা যাবে, সঙ্গে অস্বস্তিটা বজায় থাকবে। রবিবার এবং সোমবার, সোমবার থেকে বড় এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রবিবার বিক্ষিপ্তভাবে হবে, মূলত বিহার সংলগ্ন ঝাড়খণ্ড এবং আমাদের উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই এলাকাগুলির মধ্যে, সঙ্গে বাংলাদেশের কিছুটা রংপুর এবং রাজশাহী, ময়মনসিংহ এই এলাকাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে। আর কিছু কিছু বৃষ্টিপাতের মেঘ এদিকে আসতে পারে নিচের দিকের এলাকাতেও, তাই সম্ভাবনা থাকবে রবিবারে একটু ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে, পরের দিকে এগুলো ওয়াইড স্প্রেডে চলে যাবে। তাই দেখুন মেঘলা আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান ধরে রাজশাহী, মেহেরপুর ধরে দেখুন এই যে এই জায়গাগুলোতে আসতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল এই এলাকাগুলিতে উত্তরভাগে আসতে পারে এবং কুমিল্লা পর্যন্ত মেঘলা আকাশ হবে এবং একটু ছড়াতেও পারে ওদিক করে, তাই এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টির পরিবেশটা থাকবে। তাই বাংলাদেশ সহ উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ সহ এই এলাকাগুলিতে বৃষ্টিপাত এগোতে পারে। তবে একটু অদল বদল পাওয়া যাবে পরের দিকে, সেটা আপডেটে পরিবর্তন হবে। আপাতত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের মেঘ এইরকমভাবে আসবে, আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলো সবই কিন্তু মেঘলা আকাশ হবে। এবারে আঠাশ তারিখে যেহেতু ছড়াবে, তাই এই জায়গাগুলোতেও বৃষ্টিপাতের মেঘ চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই জায়গাগুলোতে মেঘলা আকাশ এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি ভালোই থাকতে পারে। বিকেল থেকে সন্ধে এই বা রাত এই সময়কালে বেশ কিছু অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে।
সবসময় ঝড় হবে না, সবসময় হবে না, কোনো কোনো এলাকাতে ঝড় বৃষ্টি হবে। মঙ্গলবার পর্যন্ত সময়ের মধ্যে আমরা ওয়াইড স্প্রেডটা বেশি করে পাবো, তারপরে অল্প স্বল্প করে এদিক ওদিক করে ছড়াবে, কোথাও বেশি কোথাও কম, আগে পরে করে এরকমভাবে হবে। এরকমভাবে মেঘলা আকাশে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিন তারিখ পর্যন্ত আরামসে মোটামুটি পাওয়া যাবে। আমরা অতটা দেখে রাখছি, পরের দিকে আরও কিছু আপডেট আসবে, তাই আর বেশি ওটাকে দেখছি না আপাতত। এবার একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখি। এখন যেটা রয়েছে উত্তর পূর্ব ভারতে রয়েছে শুধুমাত্র, বাংলাদেশের দক্ষিণ ওই উত্তর পূর্ব দিকে ময়মনসিংহ সিলেট ওই দিকগুলোতে, দক্ষিণ আসাম সহ ত্রিপুরার দিকে একটু ঝাপসা আকাশ থাকবে, দু এক জায়গায় সামান্য একটু বৃষ্টিপাত হবে। শনিবারের দিকেও বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা প্রায় থাকবে দুপুর পর্যন্ত। তারপরে আফটারনুনের পর থেকে পরিবর্তন বলেছে, তাই তার জন্য তার সুবাদে জামশেদপুর থেকে খড়গপুর, বালেশ্বর এদিকগুলোতে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি শুরু, তাই এদিকে মেঘ উঠতে পারে। এদিকে মেঘ উঠলে কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কিছু এলাকাতে এবং মুর্শিদাবাদ বা এদিকে কোথাও কোথাও বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু বজায় থাকবে। তাই এদিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কোথাও কোথাও হবে। পরের দিকে আমরা দেখতে পাচ্ছি এরকমভাবে রয়েছে ওই দিকগুলোতে। রবিবার থেকে এই জায়গাগুলোতে ঝড়ের সম্ভাবনা থাকবে, কোথাও কোথাও কালবৈশাখী ঝড়। তখন তাপমাত্রাও কিন্তু এখানে চল্লিশ ডিগ্রি থাকবে, তার মানে রবিবার পর্যন্ত গরমটা থাকবে। তাপমাত্রা যেটা কমবে পাঁচ ডিগ্রি পর্যন্ত, সেটা কিন্তু রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে কমে যাবে, এমনটাই কিন্তু রয়েছে। কলকাতার দিকে সাঁইত্রিশ ডিগ্রির মতো তাপমাত্রা থাকলেও আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ হবে উপকূলবর্তী এলাকা এবং এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা থাকবে। তাই সম্ভব এখনও পর্যন্ত বজ্রপাত যদি হয় সেটা সম্ভাবনা এখনও থাকছে মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং কিছুটা হুগলির দিকে এবং কিছুটা যদি পশ্চিম বর্ধমান হতেও পারে বা শুধু ছড়াতে পারলে আর একটু পুরুলিয়া এগুলোতে যেতে পারে, কিন্তু এই এলাকাটা বজ্রপাতের সতর্কতা থাকছে, সঙ্গে কোথাও কোথাও কালবৈশাখীর ঝড় হতে পারে, ঝোড়ো হাওয়া এখানে কিন্তু থাকতে পারে, সম্ভব এগুলো সম্ভাবনার মধ্যে থাকছে। সাতাশ এবং আঠাশ তারিখে বলেছে আবহাওয়া দপ্তর। এবং বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগের উত্তর ভাগ, ঢাকা বিভাগ এবং বরিশাল বিভাগের উত্তর ভাগ সহ এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট এই বিভাগ হয়ে উত্তর চব্বিশ পরগনাতে হতে পারে। এই দিকগুলোতে কিন্তু ঝড়ের এবং বজ্রপাতের সতর্কতা থাকছে, তাই বৃষ্টি বজ্রপাতের সঙ্গে বৃষ্টিপাত হতে পারে। সাতাশ তারিখ রাত থেকে সকালের দিকে আমরা উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং আলিপুরদুয়ার, কোচবিহারে বজ্রপাতের সতর্কতা থাকছে। এর পাশাপাশি সিলেটের দিকেও এই অংশগুলিতে হতে পারে। এতটা কিন্তু দেখতে পেলাম। এবারে আমরা বৃষ্টিপাতগুলো দেখব। দেখুন এখানে কিন্তু মঙ্গলবারের দিকে যেটা হবে দেখলেই বুঝতে পারবেন। এখানে একটু হয়তো সিস্টেমে গণ্ডগোল হচ্ছে, দেখুন আস্তে আস্তে চলে আসবে এখানে। এই যে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে বজ্রপাত কম কিন্তু বৃষ্টিপাতের মেঘ রয়েছে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এখানে পাওয়া যাবে, এমনটা কিন্তু এখানে পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তাই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে বৃষ্টিপাত হতে পারে। এবার বৃষ্টিপাতগুলো আমরা দেখাই, পরে কিছু পরিবর্তন হলে আমরা অবশ্যই দেখাবো। এখানে আপাতত কিন্তু বৃষ্টিপাত এখানে রয়েছে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা যেগুলো পাওয়া যাচ্ছে আমরা সেগুলো দেখাচ্ছি আমাদের। এখন যেটা হবে এই মঙ্গলবার, এই শুক্রবার, শনিবারে তেমন বৃষ্টিপাত নেই, শুধুমাত্র এইগুলোতে থাকবে। ধীরে ধীরে দেখুন শনিবারের দিকে আমরা দেখব যে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে এগুলোতে কোথাও কোথাও হতে পারে, এগুলো কিন্তু রয়েছে। শনিবারের পর রবিবার, রবিবারে যখন যাব আমরা দেখব রবিবার থেকে সোমবার এইখানে কিন্তু কিছু কিছু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তাই এই বৃষ্টিগুলো কিন্তু এখানে হতে পারে, এই সম্ভাবনা থাকছে। এখানে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি এগুলো সরে গিয়ে এখানে রবিবার থেকে সোমবারের মধ্যে যখন বৃষ্টিপাত হবে এগুলোতে কিন্তু ছড়াবে। সুতরাং এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে, এগুলো কিন্তু রয়েছে। সাতাশের পর আঠাশে দেখুন ছড়াচ্ছে কীভাবে বৃষ্টিপাতটা। তো এই এলাকাগুলো কিন্তু বৃষ্টিপাতের কবলে থাকবে। রাজশাহী, ঢাকা, কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে বৃষ্টিপাত আসবে আস্তে আস্তে, এগুলো ছড়াবে। আপডেটে একটু একটু পরিবর্তন পাবেন। তো বৃষ্টিপাত তো বাংলাদেশেও রয়েছে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও রয়েছে, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও পাওয়া যাবে। মূলত সোমবার মঙ্গলবারের মধ্যে বৃষ্টিপাতগুলো ছড়াবে বেশি করে, তার আগে পর্যন্ত বিক্ষিপ্ত হবে হওয়ার সম্ভাবনা থাকবে। তাই এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হবে, এতটা পরিষ্কার দেখা যাচ্ছে। তাই সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাবো, তবে ধীরে ধীরে কমা বাড়া করবে, যেটা বললাম যে আগে পরে করে কিন্তু এগুলো তো হতে পারে। তো এই দেখুন পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দু তারিখ তিন তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের পরিবেশ থাকবে এবং এই সময়কালে তাপমাত্রা অনেকটাই কিন্তু নেমে যাবে। উপকূলবর্তী এলাকাগুলিতেও বৃষ্টিপাত থাকবে। এতে কিছু কিছু পরিবর্তন হলে সেগুলো আমরা পরে জানাবো। আপাতত কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত এখানে পাওয়া যাচ্ছে, সেগুলো আমরা জানালাম। বঙ্গোপসাগরে কোনো সিস্টেম এই মুহূর্তে নেই, অনেকে জিজ্ঞেস করছেন, কিন্তু মোটামুটি দ্বিতীয় সপ্তাহের পর থেকেই এই জায়গাগুলোতে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের পরিবেশ তৈরি হতে পারে। ধন্যবাদ।